এক ঘন্টা কথা না বলে থাকতে পারা মানুষটা আজ দিনের পর দিন কথা না বলে থাকে। পৃথিবীর নিয়মগুলো বড়ই অদ্ভুত। যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার দুঃখের কারণ হবে। প্রিয় মানুষগুলো শুধু রাগটাই দেখে, রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না। মিথ্যে পরিচিতির চেয়ে কাউকে সরাসরি ফিরিয়ে দেওয়াটাই ভালো। এক বিন্দু অশ্রু যখন চোখ দিয়ে পড়ে, সেই অশ্রুর ফোঁটা শুধু তোমার কথা বলে। মনের ভাষা বোঝো না তুমি, মুখে বলি তাই। শত আঘাতের পরেও তোমায় ভালোবেসে যাই। যে মানুষটা অল্পতেই খুশি হয়, সে মানুষটা অল্প আঘাতেই অনেক বেশি কষ্ট পায়। কিছু কথা বলা বাকি ছিল, আর হয়তো কোনো দিন বলা হবে না। ভালোবাসলেই কি তাকে পেতে হবে? থাকুক না সে দূরে তার মতো করে। কেউ না চেয়ে পেয়ে যায় বারবার, আর কেউ হাজার চেয়েও পায় না। কানতে পারার চেয়ে কানতে না পারা যন্ত্রণাটা বেশি ভয়ঙ্কর। হয়তো তোমায় পাবো এই আশা নিয়ে এখনও অপেক্ষায় থাকি। শূন্যতা অনুভব করা যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকে প্রতিটি মুহূর্তে ভালোবাসি। সত্যিকারের ভালোবাসাগুলো কখনোই সঠিক মর্যাদা পায় না। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরেও ঠকিয়ে লাভ নাই। এতে কপাল যথেষ্টই ফুলে, কিন্তু ভাগ্য একটুও ফুলে না। অনেকক্ষণ রাগ করে বসে থাকার পর মনে পড়ল, আমার তো রাগ ভাঙানোর মতো কেউ নেই। দুনিয়াতে সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। প্রতিটা মানুষেরই কোথাও না কোথাও দুর্বলতা থাকে। আমার দুর্বলতা হচ্ছ তুমি। যেখানে নিজের কোনো মূল্য নেই, সেখানে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াটাই উত্তম। ভালো থাকি কিংবা খারাপ থাকি, মানিয়ে নেওয়াটা চরমভাবে শিখে গেছি, আলহামদুলিল্লাহ। আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা। শুধু চিরতে পারিনি আমার মনের পাতা, যেখানে জমা আছে অনেক ব্যথা। আমি সব সময় নিজেকে সুখী ভাবি, কখনো আমি কারো কাছে কোনো প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সব সময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। হাসতে ভুলে যাইনি, শুধু বাস্তবতাকে বুঝতে শিখে গেছি। তোমাকে কাছে পাওয়া থেকেও হারানো ভয়টা বেশি, তাই নিজের থেকেও।
ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর এরকম কষ্টর মজাদার গল্পর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।